Hello everyone, good evening. এইসব কী দেখাচ্ছি তোমরা বুঝতে পারছো না? তোমরা বুঝবে কি করে? তাও কেউ কি গেস করতে পারছো কি দেখাচ্ছি? মনে হচ্ছে পারছো কেউ কেউ, আর কেউ কেউ পারছো না মনে হয়। চলো আমি বলেই দিই, এগুলো হচ্ছে আমার জামা কাপড়। আমি বেড়াতে যাব, তাই জন্য জামা কাপড়গুলো এলোমেলো করে রেখেছি। দেখতে তো পাচ্ছ, ট্রলি বার করলাম ওপর থেকে, এখন ট্রলিতেই জামা কাপড়গুলো ভরবো। এই কটা জামা কাপড়ে মনে হয় হবে না, চলো আলমারি খুলে দেখি আর কটা জামা কাপড় নেওয়া যায়। তো যাই হোক, আমি তো এক ধানে দেখতে পাচ্ছ জামা কাপড় গুছিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে কি গল্প শেয়ার করব। মানে বাইরে গেলে পরে না নিজেকে সতর্ক করে সব জিনিস নিয়ে যেতে হয়, জানো বই কি তোমরা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল সাজুগুজু করে নিলাম, কেন জানো? এখন যাব বেড়াতে। অনেক দিন পর এখন আমি বেড়াতে যাচ্ছি বান্ধবীদের সঙ্গে। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি।
বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি কিন্তু একা একা যাচ্ছি না, তোমাদেরকে আগেও শেয়ার করেছি আমি বান্ধবীদের সঙ্গে যাব, কিন্তু বাড়ি থেকে তো আমাকে একা একাই যেতে হচ্ছে, তাই আমার একটু কষ্ট হচ্ছে বই কি, যেহেতু এক হাতে মোবাইল আর এক হাতে ট্রলি, কাঁধেও একটা ব্যাগ নিয়ে নিয়েছি। যাই হোক, আমাকে এখান থেকে টোটো ধরে বারাকপুর স্টেশনে যেতে হবে, সেখানে বান্ধবীরা দাঁড়িয়ে আছে, একসঙ্গে মিট করে তারপরে যাব। তো বারাকপুর স্টেশনে চলে আসলাম, আসার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেলাম। ট্রেনে উঠেই দেখছি সাজার জিনিস দাঁড়িয়ে আছে। এখানে আমার একটা কানের দুল পছন্দ হয়েছে, তাই আমি একটা কানের দুল কিনলাম, আর বান্ধবীকেও একটা কানের দুল কিনে দিলাম। তারপরে দেখো চলে আসলাম ট্রেন ধরে আমরা শিয়ালদা স্টেশনে। সবাই দাঁড়িয়েছিল আর এই বান্ধবীও চলে আসলো। চলো এদের সঙ্গে একটু কথা বলা যাক।
মর্নিং।
শিয়ালদাতে নেমে আমরা বাস স্ট্যান্ডে আসলাম, এসে বাসে চড়ে বসলাম। দেখলাম হাওড়া যাওয়ার বাস কাছাকাছি ছিল, তাই উঠে পড়লাম। সবাই কিন্তু একত্রে উঠিনি, কয়েকজন উঠেছে আর কয়েকজন আর একটা বাসে উঠেছে। একটু মিস্টেক হয়ে গেছে তাই। আর এদিকে দেখো আমি অভিনয়ের মতো করে ফটো তুলছি কিন্তু। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে সবসময় ফটো তুলতে, তাই আমি ফটো তুলছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি কি সুন্দর গঙ্গা, দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ এটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি তোমরা হাওড়া সবাই চেনো জানো, আমার ভালো লাগে বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো কথা বলতে বলতে কখন যেন হাওড়া এসে পৌঁছে গেলাম।
যাই হোক, আমাদের ট্রেনটা একটু লেট ছিল, তাই আমরা ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরেই। আর এক একজন এক এক রকমের ফটো তো তুলছি, ভিডিও করছে, সাথে সাথে আমিও ভিডিও করছি, সবার ফটোও তুলছি। আমরা যাব হচ্ছে ঘাটশিলা, তাই ট্রেনটা একটু লেট করছে, একটু না অনেকটাই লেট করছে। তাই দেখছো না এক প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যেতে হচ্ছে আমাদেরকে। যাই হোক, সাথে তো তোমাদের সঙ্গে কথা বলতে হয়, তাহলে তোমরা আমাদের পরিবারের লোক হবে কি করে? আর পাঁচটা মানুষের মতো, যেমন আমার বান্ধবীরা আমার পরিবারের একজন, তোমরাও তো আমাদের পরিবারের একজন। তাই তোমাদের সঙ্গে গল্প না শেয়ার করলে আমার তো ভালো লাগে না। আর এদিকে দেখো বান্ধবী পিছনে দাঁড়িয়ে পড়েছে, সবাই কত ধীরে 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 হাঁটছে দেখছো, যেহেতু ট্রেন তো অনেকটা লেট। আর এই বান্ধবী দেখো মুচকি হাসছে আর বলছে খালি আমার ফটো তোলো, আমার ফটো তোলো। সবারই একটু আনন্দ লাগে যেহেতু ফটো তুলতে। চলো আমরা একটুখানি গল্প করি, তারপরে তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা স্কিপ করো না। তোমাদের সঙ্গে আমি অনেক অনেক গল্প শেয়ার করবো আমরা এই ঘাটশিলা বেড়াতে যাওয়া নিয়ে। আর তোমরা আমার সাথে থাকলে আমার ভিডিওটা মানে করতেও ভালো লাগবে আর তোমাদেরকে দেখাতেও ভালো লাগবে। অবশেষে আমাদের ট্রেন আসলো আর আমরা ট্রেনেও উঠে পড়েছি সবাই মিলে। দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি। আমরা কিন্তু জেনারেল টিকিট কেটেছিলাম, উঠে কিন্তু বসার জায়গা পেয়েছি।
Down Ghatshila Howrah local 1 number platform से खुलेगी। घाटशिला हावड़ा लोकल हावड़ा जाने के लिए लोकल ट्रेन 1 नंबर प्लेटफॉर्म से खुलेगी।
তো আমরা চলে আসলাম ঘাটশিলা, দেখতেই পাচ্ছ আমরা সবাই নেমে পড়েছি। চলো এখন যাওয়া যাক।
घाटशिला हावड़ा लोकल 1 नंबर प्लेटफॉर्म से खुलेगी।
আমাদের খুব খিদে পেয়েছে, সামনেই দেখতে পেলাম খাবারের দোকান, তাই সবাই মিলে ঢুকে পড়লাম খাবার খাবো বলে। আর এখানে খাবারে কি ছিল জানো? ভাত, ডাল, আমরা মাছ নিয়ে নিই, যেহেতু অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি। অনেক সময় রেস্টুরেন্টে বলো আর হোটেলেই বলো বাসি মাছ থাকে, তাই জন্য ভয়ে আমরা মাছ নিয়ে নিই। আর থালাগুলো কেমন দেখতে পাচ্ছ, কেমন টাইপের, আমরা তো এই থালায় খেতে পারি না, আমি কেন আমার কোনো বান্ধবীও খেতে পারে না এই থালায়। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে আমরা টোটো ধরে চলে আসলাম যেই রিসোর্টটা ভাড়া করেছিলাম, মানে যে হোটেলটা ভাড়া করেছিলাম সেই হোটেলে। চলো তোমাদেরকে দেখাই আমরা কোন হোটেলটা ভাড়া করেছিলাম।
দুটো তো লাইট তো
নিচে একটা আমরা এই ঘরে আছি, তুই আয় এখানে আয়।
দুজনকে তিনজনকে ঢোকো।
দাদা দাও ব্যাগ।
ট্রেন লেট থাকাতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আগের দিন রাতে আর আমরা কোথাও বেরোইনি, ঘরে বসে বন্ধুদের সঙ্গে গল্প করছিলাম। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল আর শরীরটাও বড্ড ক্লান্ত লাগছিল, তাই আগের দিনের রাতের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকাল সকাল উঠে পড়েছি নিজেকে তৈরি করতে, আর দেখো তৈরিও হয়ে গেছি ফুল। আর এদিকে বান্ধবীকে বলছে আমাকে একটু ভিডিও করে দিত, তাই ও ভিডিও করে দিচ্ছে। পাশের ঘরে দেখো বান্ধবীরাও রেডি হয়ে গেছে সবাই, এদিকে দেখো সবাই রেডি হয়ে গেছে। আমি ওদেরকেও একটু ভিডিও করে নিচ্ছি। আর এই বান্ধবীটা বলছে আমাকে একটা ফটো তুলে দে তো, আমি বলছি চলো ঠিক আছে ফটো তুলে দেবো। তো চলো তৈরি হতে সবাই বেরিয়ে পড়লাম, বাইরে টোটো দাঁড়িয়ে আছে। আর আমি এদিকে বললাম সবাইকে চল তোরা সবাই একটুখানি গুড মর্নিং বলে দে তো। চলো ওরা গুড মর্নিং বলছে, সেটা তোমাদেরকে ওদের মুখ দিয়ে শোনা করাই।
সবাই একটু মর্নিং বললে ভালো হয়।
Morning morning morning
সবাই বললে মর্নিং ভালো হয়। এই
morning, good morning, good morning.
পেছন ঘুরে রয়েছেন, পেছনটা দেখা যাচ্ছে। গুড মর্নিং বলুন।
Good morning.
হ্যাঁ, অল ফ্রেন্ড গুড মর্নিং বলে দিয়েছে সবাই। গুড মর্নিং বল।
Good morning.
তো আমরা সবাই টোটোতে উঠে পড়লাম। আমরা এই কাকাকে বুক করে নিয়েছি, কাকা যেহেতু এলাকার মানুষ তাই উনি সব চেনে, তাই জন্য এনাকে আমরা বুক করেছি সমস্ত জায়গা ঘোরানোর জন্য। তো আমরা তো সকালে ব্রেকফাস্ট করিনি, এখন আমাদের খুব খিদে পেয়েছে। তা কাকা বললো ব্রেকফাস্ট করে নাও, তারপরে আমি সব জায়গায় ঘোরাবো। চলো আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আমাদের সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর একটা করে মিষ্টি। তো আমাদের ব্রেকফাস্ট সারা হয়ে গেল। ব্রেকফাস্ট সেরে আমরা টোটো ধরে চলে আসলাম পাহাড়ি এলাকায়। মানে পাহাড়ে উঠতে হবে, মানে পাহাড় তো নয়, সিঁড়ি ভেঙে ভেঙে আমাদের উঠতে হবে অনেকটা উঁচুতে। জানি না আমি উঠতে পারবো কিনা, কারণ আমার একটু শ্বাসের কষ্ট আছে, তাও চেষ্টা করে দেখি। আর ঘাটশিলা মানে না খুব জঙ্গল, যদিও আগে কোনোদিনও আসিনি, তাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারছি না। একটু একটু করে দেখছি আর একটু একটু করে শেয়ার করছি। আর যারা এসেছো তারা তো জানোই ঘাটশিলা কেমন। আর সত্যিকারে খালি জঙ্গল, অল্প হয়তো পাহাড়ের মতো আছে। আর যারা আসোনি তারা আমার ভিডিও দেখে অনুভব করো যে কেমন জায়গাটা, আশা করি ভালো লাগবে। তাহলে তোমরাও ভালো লাগলে পরে তোমরাও তাহলে নেক্সট টাইম আসতে পারবে। আমার তো ভালো লাগছে, বেশ ওয়েদারটাও ভালো আজকের। আর এখানে বৃষ্টি হওয়ার কথা ছিল আজকে, শুনেছিলাম আমরা, যেহেতু দেখেছিলাম মোবাইলে, দেখছি না বৃষ্টিটা হয়নি, তাই জন্য বাঁচোয়া। তাও কাকাকে বলতে বলতে আসছিলাম মাঝ রাস্তায় যদি বৃষ্টি হয় তাহলে আমরা কী করব। তখন বললো যে তোমাদের তাহলে ভিজতে হবে, কিছু করার নেই। চলো এখন আমরা সবাই মিলে একত্রে ওপরে ওঠা যাক।
শ্বাসের কষ্ট বা যাই হোক, ঘরের কাজের সময় কিন্তু আমার এটা কষ্ট বেশি হতো, কিন্তু দেখো এখানে এত উঁচুতে উঠলাম, কষ্টটা কিন্তু কম হলো।
এই জন্য এই জামাটা পরে আসছি।
যাই হোক, যেহেতু ওয়েদারটাও ভালো ছিল, খুব একটা গরমও না আর ঠান্ডাও না, তাই জন্য আমি হয়তো উঠতে পেরেছি, আমার যা মন বলে।
ওইটাতে গরম লাগছে, ঢেলে জামাটা গরম লাগছে।
তা দেখতে পাচ্ছি এখানে সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। তা ওখানে তো ঘোরা হয়ে গেল, আবার চলে আসলাম আমরা আর একটা জায়গায়। কিন্তু জায়গার নাম আমি কিছুতেই বলতে পারবো না, কারণ আমি জায়গার নাম কাউকে জিজ্ঞেস করিনি। এক ভদ্রমহিলা জায়গার নামটা বলছিল, কিন্তু তার কথার ভয়েসটা বোঝা যায়নি, তাই আমি তাকে দ্বিতীয়বার জিজ্ঞেস করিনি। তা তোমরা ভিডিওর মাধ্যমে গেস করে নাও, যারা এসেছো তারা তো জানো নিশ্চয়ই এই জায়গাটা কোনটা, আর যারা আসোনি তারা প্লিজ সার্চ করে দেখে নিও এই জায়গাটা কোনটা। তবে তোমরা আমার ভিডিও দেখে অনুভব করো জায়গাটা কেমন। কি সুন্দর কুয়ো, কি না ভালো লাগছে দেখতে। আমাদের শহরে কিন্তু এই ধরনের জিনিস দেখা যায় না এখনও। যাক, চোখ মন দুটোই জুড়ে গেল। আর সব থেকে বড় কথা, শহর এলাকায় কিন্তু এত গাছও দেখা যায় না। দেখো দুই ধারে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর লাগছে দেখতে। আর একটা জিনিস দেখবে, চলো তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর মাটির বাড়ি, সত্যি খুব ভালো লাগছে, অপূর্ব লাগছে না দেখতে? ঘরগুলো দেখে মনে হচ্ছে কি বলতো, ছোটবেলায় ড্রয়িং করতাম ঠিক সেই রকম। পথে চলতে চলতে একটা গানের কথা মনে পড়ে গেল, যদিও বা আমি গান জানি না, কিন্তু ইচ্ছে করছে গানটা তোমাদেরকে করে শোনাই। দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে। আর সত্যিকারই দেখো মনে হচ্ছে পাহাড়ের উপর উঠলেই মনে হয় আকাশকে ছুঁতে পারবো, আমার তাই বলে মনে হচ্ছে। মানে সত্যি সত্যি কি এটা হবে? কিন্তু সত্যি তো নয়। অনেকক্ষণ ঘোরার পর আমরা একটু রেস্ট করবো বলে এখানে আসলাম। তো সবাই মিলে বসে রইলাম, কিন্তু দাদাভাই বললো এখানে খাবার পাওয়া যায়, তা আমরা দুপুরে লাঞ্চের জন্য এখানেই অর্ডার করলাম যে দুপুরবেলা আমরা তাহলে এখানে এসে লাঞ্চ করব। আর এখানে দেশি মুরগি পাওয়া যায়, তাই বলে আচ্ছা ঠিক আছে আমরা মুরগির মাংসের ঝোল করে দেবো আর ভাত, তার সাথে আপনাদের কিছু সবজি থাকবে বলে আমরা বেরিয়ে পড়লাম আবার ঘুরতে। একটু রেস্ট নেওয়ার পর আবার সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাও কিন্তু ঘোরা বাদ যাচ্ছে না। যে ঘুরতে এসেছি ঘুরবো না, এটা কখনো হতে পারে?
চ, আমি তো বসে আছি। আসুন আসুন, দাঁড়িয়ে থাকবেন না। লালটা চেপে নি দেখ।
হ্যাঁ বলেছো ঠিক। জঙ্গলগুলো নেবেন মাঝে মধ্যে, আমরা যে যাচ্ছি জুতো হাতে।
মিক্সিংটা কে করবে? মিক্সিংটা কে?
এদিকে দেখো জুতো হাতে নিয়ে কিন্তু আমাকে হাঁটতে হচ্ছে, যদিও বা মাটির রাস্তা আর একটু বৃষ্টি হয়েছিল বলে রাস্তাটা ভেজা আছে বলে তাই কষ্ট হচ্ছে না, নাহলে যদি রোদ উঠতো আমি কি আর হেঁটে যেতে পারতাম? কেউ দেখো জুতো কি হাতে নিয়ে রাস্তাঘাটে ঘোরে?
দেখো, বিশ্বাস হয় না কিছু।
আমি দেখো জুতো হাতে নিয়ে রাস্তায় ঘুরছি।
হ্যাঁ এবার
পাটা প্রচণ্ড ব্যথা করছে, তাই বাধ্য হয়ে জুতোটাকে খুলে হাতে নিতে হলো। কি করবো বলো? যাই হোক, আমার তো ভালোই লাগছে খালি পায়ে হাঁটতে। শুধু আমি একা নয়, আমার আর একটা বান্ধবীও খালি পায়ে হাঁটছে।
এই জুতো কেউ খুলে দেয়? জুতো তো ঠিকই আছে।
পথে চলতে চলতে না একটা জিনিস দেখতে পেলাম, যেটা আমি কখনো কোনোদিনও দেখিনি। জানি তোমরা দেখেছো, তবু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী জিনিস আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। চলো দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাপের গর্ত। এখানে ঘন ঘনই দেখা যাচ্ছে, কিন্তু ভয় করলে হবে, ঘুরতে তো এসছি। যদিও বা আমি সাপকে প্রচণ্ড ভয় পাই, আমার সাথে অনেকেই রয়েছে, ভয়কে উপক্রম করেই আমাদের ঘুরতে হবে। তা যাই হোক, দেখো কি সুন্দর পাহাড়, আর এই যে মাঝখান থেকে কিন্তু জল নামে বর্ষার সময়। এখন জল নেই, যেহেতু বর্ষা নেই বলে জল দেখা যাচ্ছে না। তো অল্প অল্প পরিমাণে পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না।
আমার ভিডিওটা দুটো পার্ট হয়ে যাবে।
কি অপূর্ব দৃশ্য দেখো, চোখ ফেরানো যায় না।
এই বিলটা জায়গা দাও।
দৃশ্য দেখলে হবে, খুব যে খিদে পেয়েছে, তাই সবাই মিলে বসে পড়লাম দুপুরে লাঞ্চ করতে। পুরো ঘোরার ভিডিওটা আমি পার্ট ওয়ানে শেয়ার করতে পারলাম না, তাই পার্ট টুটা তোমরা অবশ্যই ফলো করে নিও।
নুন দেবো?
তো আজ পার্ট ওয়ানের ভিডিওটা এইটুখানি।
অনেকটা দিলাম।
তো আজকের মতো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, পার্ট টু এর ভিডিওটা কিন্তু অবশ্যই ফলো করো।
এবার হাতটা সরা, এবার হাতটা সরা, হাতটা সরা। তোমার তো নুন খাওয়াই উচিত না। তোমার ওর নুন দিলাম। হ্যাঁ অল্প অল্প, একদম অল্প, ব্যাস।